আবারও তোমাদের আমার নিউ চ্যানেলে স্বাগত। বন্ধুরা আজকে বন্ধুরা আজকে একটি তোমাদের জন্য গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজটা হলো কি, জেআরবিটি নিয়ে, জেআরবিটি নিয়ে, ঠিক আছে? জেআরবিটি নিয়ে একটি গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজটা কি, তোমাদের সামনের মাসে যে আগস্ট মাস, আগস্ট মাসে তোমাদের মেরিট লিস্ট, যে মেরিট লিস্টটা দেওয়া হবে, ঠিক আছে? মেরিট লিস্টটা দেওয়া হবে আগস্ট মাসে, তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে, ঠিক আছে? অনেকেই ভাবছো যে কবে নাগাদ দেওয়া হবে, কবে নাগাদ দেওয়া হবে, কমেন্টও করেছো, ঠিক আছে স্যার কবে দেওয়া হবে, কবে দেওয়া হবে। তোমাদের বিশ তারিখের আগে দেওয়া সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমাদের জেআরবিটি যে মেরিট লিস্টটা বিশ তারিখের আগে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে? সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে? বিশ তারিখের আগে, ঠিক আছে? বিশ তারিখ অবধি অপেক্ষা করো, ঠিক আছে? এতদিন তো অপেক্ষা করেছো, আর কিছুটা দিন অপেক্ষা করো। আর সামনের মাস ইলেকশন শেষ হলেই বিশ তারিখ, বিশ তারিখের আগে তোমাদের মেরিট লিস্টটা প্রকাশিত হয়ে যেতে পারে, ঠিক আছে?
নাইনটি নাইন পার্সেন্ট দেওয়ার সম্ভাবনা বেশি আগস্ট মাসে, ঠিক আছে? এও বিশ তারিখের আগে। মনে করো কোনো রকমভাবে যদি কোনো অফিসিয়ালি কোনো প্রবলেম না হয়, তোমাদের বিশ তারিখের মধ্যে ফাইনাল মেরিট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে জেআরবিটি, ঠিক আছে?
আর যারা ত্রিপুরা পুলিশ, ত্রিপুরা পুলিশ আছো, তারপরে জেল পুলিশ আছো, ফায়ার সার্ভিস আছো, তাদের কথা বলবো, এটা দুর্গাপূজার আগে, তোমরা দুর্গাপূজার আগে, দুর্গাপূজার আগে কিছু একটা হয়ে যেতে পারে, ঠিক আছে? দুর্গাপূজার আগে কিছু একটা হয়ে যেতে পারে। আচ্ছা, তোমাদের সেই নিউজটা দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা, ঠিক আছে? আমি বলেছিলাম যে যে কোনো নিউজ, যে কোনো নিউজ যদি আমি পেয়ে থাকি তোমাদের সবার আগে এই চ্যানেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে? চ্যানেলে আমি দিয়ে দেবো, এই চ্যানেলে দেওয়া দেওয়া দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? সেই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সেই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করে রেখো, যাতে যে কোনো ভিডিও, যে কোনো ভিডিও আসলে তাড়াতাড়ি তুমি পেয়ে যেতে পারো। Thank you সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।